তাণ্ডব 2 অথবা toofan 2 অথবা অন্য কোনো ছবি এর থেকে বেটার করার চেষ্টা করবো।
এবার পরিচালক রায়হান রাফি toofan 2 এবং তাণ্ডব 2 সিনেমা নিয়ে মিডিয়ার সামনে ওপেনলি একটা ঘোষণা করে দিলেন। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, তাণ্ডব 2 এবং তুফান 2-তে যে সকল অ্যাকশন সিন এবার দেখানো হবে এটা এখনও পর্যন্ত বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে কেউ দেখেনি। যেমনটা তুফান এবং তাণ্ডবে দেখানো হয়েছে, এটা ছিল আমাদের কাছে সম্পূর্ণ নতুন। এবার এই নতুনকেও ছাপিয়ে যেতে চাইছেন পরিচালক রায়হান রাফি। তবে রাফির পরিচালনায় যে সিনেমাটাই তৈরি হবে এটা অবশ্যই বেশ কমার্শিয়ালের দিকেই যাবে, কারণ বাংলা ইন্ডাস্ট্রি shakib khan এবং রায়হান রাফির হাত ধরেই এই কমার্শিয়ালের মুখ দেখতে পেরেছে এবং ব্যাক টু ব্যাক এত বড় বড় সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রিকে একটা নতুন পর্যায়ে নিয়ে যাচ্ছে। মেগাস্টার shakib khan এবং রায়হান রাফির এই জুটিটা যতদিন থাকবে বাংলা ইন্ডাস্ট্রির জন্য ততটাই ভালো হবে। নতুন নতুন অ্যাক্টারদের সাথে নিয়ে রায়হান রাফি যে রিস্কগুলো নিচ্ছেন এটা অবশ্যই প্রশংসনীয়। এবার শাকিব খানের পরবর্তী এই দুটো সিনেমা ঠিক কেমন হবে এটা অবশ্যই দেখবার জন্য আমাদেরকে কিছুটা ওয়েট করতে হবে এবং আমরা আশা করি যে আমাদের এই অপেক্ষাটা বেশ ভালো সরই ফল দেবে। বাকি toofan 2 এবং তাণ্ডব 2-র জন্য আপনারা কতটা ওয়েট করে থাকছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।